আজকের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তোমাদের জন্য আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের গল্পের নাম মোয়ানার অ্যাডভেঞ্চার দ্য হার্ট অফ দ্য ওশান, একটি স্বপ্ন অপেক্ষা করছে। মতুনুইয়ের প্রাণবন্ত গ্রামে তরুণ Moana সমুদ্রের দিকে তাকিয়ে আছে, দিগন্তের ওপারে অ্যাডভেঞ্চারের স্বপ্ন দেখছে। তার দাদি কিংবদন্তি দেবতা মাউই এবং সমুদ্র জুড়ে দুর্দান্ত ভ্রমণের গল্পগুলি ভাগ করে নেন। Moana ঢেউ থেকে একটি ডাক অনুভব করে, তে ফিতির হৃদয়। একদিন Moana প্রাচীন নৌকা এবং তে ফিতির উজ্জ্বল হৃদয়ে ভরা একটি লুকানো গুহা আবিষ্কার করে। তিনি শিখেছেন যে হৃদয় জীবন এবং বৃদ্ধির একটি শক্তিশালী প্রতীক। চুরি হয়েছিল, যার ফলে সমুদ্র জুড়ে অন্ধকার ছড়িয়ে পড়ে। ভারসাম্য পুনরুদ্ধার করার জন্য সংকল্পবদ্ধ, Moana মাউইকে খুঁজে বের করার এবং হৃদয় ফিরিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দেয়া, পাল সেট করা। তার গ্রামের আশীর্বাদে Moana তার প্রথম সমুদ্রযাত্রায় যাত্রা করে, হৃদয় এবং তার সংকল্পে সজ্জিত। সে তার ভয়ের মুখোমুখি হয়ে রুক্ষ জলের মধ্য দিয়ে নেভিগেট করে। পথে তিনি কৌতুকপূর্ণ ডলফিন এবং রাজকীয় সামুদ্রিক কচ্ছপের মুখোমুখি হন, যা তাকে তার যাত্রায় গাইড করে। মাউই খুঁজে পাওয়া। Moana অবশেষে মাউইকে খুঁজে পায়, যে প্রথমে তাকে সাহায্য করতে নারাজ। তিনি সমস্যার জন্য একটি খ্যাতি সঙ্গে একটি দুষ্টু দেবতা। যাই হোক, Moana তার সাহসিকতা এবং স্থিতিস্থাপকতা প্রমাণ করার পরে মাউই তার সাথে যোগ দিতে সম্মত হয়। বন্ধুত্ব পরীক্ষা করা। তারা একসাথে ভ্রমণ করার সময় Moana এবং মাউই তাদের বন্ধুত্ব পরীক্ষা করে এমন চ্যালেঞ্জের মুখোমুখি হয়। দানবীয় নারকেলের সাথে যুদ্ধ করা থেকে শুরু করে দৈত্যাকার তে কা থেকে পালানো পর্যন্ত। তারা টিমওয়ার্ক এবং বিশ্বাস সম্পর্কে শিখেছে। হাসি এবং মতবিরোধের মাধ্যমে তাদের বন্ধন আরও শক্তিশালী হয় এবং তারা একে অপরের শক্তি বুঝতে শুরু করে। মহাঝড়। যখন তারা মনে করে যে তারা উন্নতি করছে, তখন একটি প্রচণ্ড ঝড় উঠে, তাদের আলাদা করে ফেলার হুমকি দেয়া। মোয়ানাকে তার ভয়ের মোকাবিলা করতে হবে, কারণ সে ঝড়ের মধ্যে দিয়ে নৌকা চালানোর চেষ্টা করছে। চূড়ান্ত সংঘর্ষ। তে ফিতিতে পৌঁছে Moana এবং মাউই লাভা দানব তে কায়ের মুখোমুখি হন। সাহসিকতা এবং চতুরতার সাথে Moana হৃদয়কে প্রকাশ করে এবং তে কাকে ডাকে, বুঝতে পারে যে এটি একটি অভিভাবক, দানব নয়। তিনি সহানুভূতি দেখান, হৃদয় পুনরুদ্ধার করেন এবং তে কাকে তে ফিতিতে রূপান্তরিত করেন, সমুদ্রে জীবন ফিরিয়ে আনেন। একটি নতুন শুরু। হৃদয় পুনরুদ্ধার করার সাথে সাথে সমুদ্রের উন্নতি ঘটে এবং Moana তার গ্রামে নায়ক হিসাবে ফিরে আসে। তিনি তার লোকেদের প্রকৃতি এবং সমুদ্রের গুরুত্ব সম্পর্কে শেখান। উদ্দেশ্যের একটি নতুন উপলব্ধি সহ Moana মুটুনুইয়ের প্রধান হয়ে ওঠেন, যা ভবিষ্যতের প্রজন্মকে সমুদ্র অন্বেষণ এবং রক্ষা করতে অনুপ্রাণিত করে, সবাইকে মনে করিয়ে দেয় যে যারা সমুদ্রের ডাকে সাড়া দিতে ইচ্ছুক তাদের জন্য অ্যাডভেঞ্চার অপেক্ষা করছে।
একটি ইউটিউব kids ভিডিওর জন্য এই গল্পের কাঠামোটি সাহস, বন্ধুত্ব এবং পরিবেশগত স্টুয়ার্ডশিপের স্পষ্ট, শিশুবান্ধব থিম সহ একটি উত্তেজনাপূর্ণ এবং আকর্ষক আখ্যান প্রদান করে। প্রতিটি দৃশ্যকে প্রসারিত করা যেতে পারে কাঙ্ক্ষিত শব্দ সংখ্যায় পৌঁছানোর জন্য, পথের সাথে সংলাপ, বর্ণনা এবং শিক্ষামূলক বার্তা যোগ করে। আজকের মতো এখানেই সমাপ্তি। সামনে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসব ইনশা আল্লাহ। আমাদের পাশে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।